গুলশন কলোনির দুষ্কৃতী তাণ্ডব থেকে একবালপুরে কুপিয়ে খুন, সম্প্রতি এই দুই ঘটনা প্রশ্ন তুলে দিয়েছে কলকাতার আইন শৃঙ্খলা নিয়ে। সেই সঙ্গে দুই ঘটনা বড়সড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে পুলিশের ভূমিকাকে। গুলশান কলোনিতে তাণ্ডবের পর 5 দিন পেরিয়ে গেলেও মাস্টারমাইন্ড মিনি ফিরোজ অধরা। অন্যদিকে একবালপুরের খুনের পর এক সপ্তাহের বেশি সময় পেরোলেও গ্রেফতারি এখনও শূন্য। গত বৃহস্পতিবার গুলশান কলোনির তিন তিনটে জায়গায় এভাবেই আগ্নেয়াস্ত্র হাতে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। এই ঘটনায় 4 জনকে গ্রেফতার করা হলেও মূল মাথা ফিরোজ খান ওরফে মিনি ফিরোজ এখনও পুলিশের খাতায় পলাতক। এফআইআরে মূল অভিযুক্ত হিসেবে নাম রয়েছে তাঁর। 4 দিন ধরে ফেসবুকে ভিডিও পোস্ট করে হম্বিতম্বি করছেন, কখনো তৃণমূল কাউন্সিলরকে হুমকি দিচ্ছেন, কখনো কলকাতা পুলিশকে চ্যালেঞ্জ ছুটছেন।
कोलकाता पुलिस से कहना चाह रहे हैं, बस ऑटो से मेरा खर्चा आता है। आदमी बोलेगा कि मेरा ऑटो नहीं चलने देगा, जिससे मेरा घर नहीं चलेगा, तो फिर हम अब तक जो नहीं किए फिर हम वो करेंगे। हम।
তারপরও তাকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এর আগে সোমবার রাতে একবালপুর লেনের বাসিন্দা ধনরাজ প্রসাদের বাড়ির পাশে মদ্যপান ও গালিগালাজ করছিল কয়েকজন দুষ্কৃতী। তার প্রতিবাদ করাতেই প্রাণ খোয়াতে হয় 37 বছরের যুবককে। সেই ঘটনায় 5 জনের নামে অভিযোগ দায়ের হলেও এখনও পর্যন্ত একজনকেও ধরতে পারেনি পুলিশ। একের পর এক এরকম ঘটনাতেই পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
পুলিশ কেন তাকে ধরবে? সে তো তৃণমূলের কোনো নেতার সঙ্গে যুক্ত, তার উপরে আশীর্বাদ আছে, তো স্বাভাবিকভাবেই সে দলীয় কর্মসূচি পালন করেছে, তাকে তো পুলিশের ধরার কোনো অধিকার নেই। আর তার হুমকি দেওয়ার অধিকার আছে, কারণ তার দল তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছে।
পুলিশ নিশ্চিতভাবে গোটা বিষয়টা দেখছেন। এর আগের একটা ঘটনায় দেখা গেছিল, প্রথমে বলা হচ্ছিল ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না, তারপর দেখা গেল ধরা পড়েছেন। আজকালকার দিনে একটা ফেসবুকে কোথাও থেকে একটা কিছু বলে দিয়ে সে যদি সঙ্গে সঙ্গে স্পট লিভ করে যায় বা ফোনটাকে চেঞ্জ করে দিয়ে যায়, মানে সে তাকে একটুখানি লোকেট করতেও তো পুলিশের সময় লাগে। পুলিশ যা যা করার পুলিশ প্রশাসন দেখছে।
প্রশ্ন উঠছে, দুষ্কৃতীদের নাগাল কেন পাচ্ছে না পুলিশ? তাহলে কি এই দুষ্কৃতীদের মাথায় কোনো প্রভাবশালীর হাত রয়েছে?
পুলিশ ধরতে পারছে না, না ধরার ইচ্ছা নেই বা অনুব্রতর মতনই হবে। ধরার কোনো ব্যাপার আছে? দিনের পর দিন, আমি তোমাদের চ্যানেলেই বলেছিলাম দিন দশেক আগে ঘটনার, ওরা ইন্ডিয়া যখন রিটালিয়েট করেছিল পাকিস্তানে পহেলগাঁয়ের ঘটনার পরে, 10-12 জন ওপেন রিভলভার নিয়ে বাইপাস মোড়ে এসেছিল। পুলিশ জানে না? কাউন্সিলর যে কমপ্লেন করেছে ঠিকই করেছেন। এগুলো ধরতে কি লাগে? কতক্ষণ লাগবে? একদিন।
একবালপুর কাণ্ডের তদন্তভার বর্তমান লালবাজারের গোয়েন্দা বিভাগের হাতে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, দীপক ঘোষ ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.